নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো জ্যোতিষশাস্ত্রের খুঁটিনাটির পর্ব চার। আপনাদের যদি কারুর জাতক হোক আর জাতিকা হোক, যেই হোক, যেদিনই জন্ম হোক, যাই হোক, যদি মকর রাশিতে কোনো গ্রহ না থাকে, লগ্ন কিন্তু গ্রহ নয়, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিদেব, রাহু, কেতু, এই নটা গ্রহের মধ্যে যদি কোনো গ্রহ না থাকে তাহলে জানবেন আপনাদের জন্মছকটা কিন্তু অন্ধ জন্মছক। যেহেতু কালপুরুষের জন্মছক অনুযায়ী আপনারা মকর রাশি এটা দশম ভাব, সুতরাং কর্মর দিক দিয়ে আপনাদের কোনোদিনই উন্নতি সেরকম আসবে না। কি করবেন আপনারা? খড়ম পরবেন, ঘরের মধ্যে যতটা পারবেন যতক্ষণ পারবেন খড়ম পরে থাকবেন এবং জন্মছকটা দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন।